আজকে কয়েকটা প্রশ্ন নিয়ে আসছি, কারণ অনেক দিন ধরে তো আমরা ভিডিও দেইনি, তো আজকে তোর জন্য একটা কোশ্চেন নিয়ে আসছি।
কি প্রশ্ন?
বল, কোন জিনিস যেটা আমরা বছরে একবার কিনি এবং সারা বছর ধরে ইউজ করি, তারপরে সেই জিনিসটাকে ফেলে দিই, বলো তো কি? <laughs> বল কি এবার?
জামা।
না, জামা কি একবার পরে কি ফেলে দিই বল? কোন জিনিস মনে কর, ভালো করে পারবি। আমরা কিন্তু বছরে একবারই কিনি এবং গোটা বছর যাওয়ার পরে জিনিসটাকে দেখি, ব্যবহার করি, তারপরে জিনিসটাকে আমরা ফেলে দিই।
বছরে একবার কিনি,
তোকে অনেক ক্লু দিয়ে দিয়েছি কিন্তু।
দেখি ব্যবহার করি।
হ্যাঁ, পারবি?
আরেকবার প্রশ্নটা।
সারা বছর আমরা ব্যবহার করি এবং সেই জিনিসটা ব্যবহার করার পর আর কি গোটা বছর ইউজ করার পর আবার ফেলেও দিই।
ফেলে দিই,
এটা কিন্তু ঘরে থাকে, সবসময় ঘরেই থাকে, টাঙ্গানো থাকে।
পারবো না।
<laughs> এতটা বলে দিলাম।
ক্যালেন্ডার।
হ্যাঁ, একদম সঠিক আনসার। তো তোর জন্য 2 নম্বর কোশ্চিন দাঁড়া, বল। 2 নম্বর কোশ্চিন, তিন অক্ষরের নাম তার মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে।
কি হতে পারে?
<laughs> ভাব, একদম সোজা।
মাটির তলায় থাকে।
হ্যাঁ, তিন অক্ষরের নাম জিনিসটা আর কি তিনটা অক্ষর দিয়ে তৈরি হয় এবং মাটির তলায় থাকে, আর মাঝের অক্ষরটা বাদ দিলে গাছে ঝুলে থাকে।
বাদাম। বাদামের ইয়ে বাদ দিলে আম হবে।
কি?
বয়াকার দয়াকার ম, বাদাম, দয়াকার বাদ দিলে আম হবে।
হ্যাঁ ভাই, কেমন করে? বাদাম তো বোধে স্টার্ট হয়, মাঝের অক্ষর বাদ দিলে তাহলে আম কিভাবে আসলো ভাই?
হ্যাঁ। এটা হবে না। কি যেন নাম,
বল বল বল।
<laughs> বুঝতে পারছি না।
এটা একদম সহজ, আমরা প্রায় খাই, বেশিরভাগ শিব পূজার সময় লাগে। তোকে ক্লু দিয়ে দিলাম, বল। ওটা একটা ফলের নামই হবে না, এতটুকু বলতে পারি। বল বল, পারবি না নেক্সট? পারবি?
না।
এটা আনসার যদি তোমরা জানো গাইস, তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানো, একদম সহজ কিন্তু ছিল। তো ঠিক আছে, তোর জন্য নেক্সট কোশ্চিন। 3 নাম্বার কোশ্চিন হচ্ছে তোর জন্য, বাটির মধ্যে বাটি, তার মধ্যে আটি, যে না বলতে পারবে তাকে চিমটি কাটি। বল।
বাটির মধ্যে বাটি, এটা আবার কেমন প্রশ্ন?
হ্যাঁ, তোকে কিন্তু আজকে অনেক সহজ ধরছি আর অনেক ক্লু দিয়ে দিয়েছি।
বাটির মধ্যে বাটি, কোনো ফল জাতীয় জিনিস হবে।
গাইস, আজকে কিন্তু মাসি নেই। হ্যাঁ হ্যাঁ, ফলের মধ্যে মাসি নেই, তার জন্য ভাইকে কোশ্চিন করা হচ্ছে।
চালতা।
একদম সঠিক। <laughs> কিভাবে পারলি?
ভাবলাম, কারণ চালটা অনেকগুলো খোসা খোসার উপর উপর থাকিছে।
আচ্ছা ঠিক আছে, সঠিক আনসার। তো তোর জন্য আর আরেকটি কোশ্চেন ধরলাম না, কারণ একা একা জয় কোশ্চেন দিতে চাইছে না, আর মাসিও নেই, একটু আত্মীয়র বাড়িতে ঘুরতে গেছে। তো মাসি আসলে আবার মাসির সঙ্গে জয়ের আবার ভিডিও দেখতে পাবে গাইস। তো আগের মতনই তোমরা ভালোবাসা দাও, তাহলে আমরা ভিডিও করতে একটু উৎসাহ পাবো বা মনে আনন্দ আসবে।
উৎসাহ পাবো।
তোমরা যদি ভিউয়ার্স দাও তাহলে আমাদেরও ভিডিও বানাতে সহযোগিতা হবে। তো যাই হোক, তোর জন্য লাস্ট কোশ্চেন, ঠিক আছে?
দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
এটা আমার কেমন জিনিস?
আরে মাঝের অক্ষর না, সরি, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। আর দুই অক্ষরেরই নাম জিনিসটার। একটু ভাবে বল ভাই, এটা পারবি। এটা বহু লোকে খায়, ভাব তোর বাড়িতেও কিন্তু খায়।
বাড়িতে খায়?
হ্যাঁ, আমরাও খাই মাঝে সাঝে মেলা বাজারে গেলে।
বাদাম।
না, আরেকটু আরেকটু কাছাকাছি আয়, তাহলে আমি ক্লুটা ভালো করে দিয়ে দিব। ভাব ভাব, তোর মাথায় কিন্তু অনেক ট্যালেন্ট, তুই কিন্তু পারিস ধাঁধার আনসার দিতে, আমি বেশিরভাগই দেখি।
পান।
কিভাবে বুঝিয়ে দে।
কারণ পান পয়াকার দন্তান্ন, পয়াকার দন্তান্ন প বাদ দিলে, এই দন্তান্ন বাদ দিলে পা থাকে।
হ্যাঁ, না দন্তান্ন আর হেঁটে চলে যায়। একদম সঠিক আনসার। তো তুই আজকে প্রায় অনেকগুলোই পেরেছিস, তো কেমন লাগলো ভিডিওর ধাঁধাগুলোর আনসার দিয়ে?
খুব ভালো।
তো তার জন্য কি করতে হবে একটু বলে দে।
আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।
হ্যাঁ, সবাই একটু সাহায্য করবা যেন আমরা জীবনে আরও এগিয়ে যেতে পারি।
হ্যাঁ।
তো আজকের মতো এখানেই, তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওর জন্য।